মিছিলে অংশগ্রহণ করেছেন হোমনা উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব জয়নাব জহাদ সাহেব, জনাব জয়নাব জহাদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে। আপনারা জানেন গত 9 দিন যাবৎ আজকে দশম দিন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার দাবিতে সারা বাংলাদেশে কিন্তু শিক্ষকরা আন্দোলন করে আসছে। আজকে এরই ধারাবাহিকতায় বিক্ষোভ মিছিল হোমনা উপজেলার সকল শিক্ষক কর্মচারী কিন্তু আজকে আদর্শ স্কুল মাঠে জড়ো হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে শিক্ষক কর্মচারীরা একটি বিক্ষোভ মিছিল বের করবে। তাদের ন্যায্য দাবিতে কিন্তু আজকে সারা দেশের সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু একাত্মতা ঘোষণা করেছে।
যে সম্মানিত শিক্ষক বৃন্দ,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু সকল শিক্ষক কর্মচারী কিন্তু আজকে হোমনা আদর্শ স্কুলের মাঠে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি।
আজ স্বাধীনতার 54 বছর পর পর্যন্ত আমরা শিক্ষকরা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত, ঠিক কিনা? আজ আমরা এই আদর্শ মাঠে দাঁড়িয়েছি আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য।
আর সুপ্রিয় দর্শক মণ্ডলী,
আমরা আমাদের অধিকারের জন্য আজ 13 দিন যাবৎ ঢাকার প্রাণকেন্দ্র শহীদ মিনারে অবস্থান করতেছে।
আপনাদেরকে যেমনটি বলছি, এই বিক্ষোভ মিছিলে একাত্মতা প্রকাশ করার জন্য কিন্তু আমাদের সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান, সাবেক বিএনপির আহ্বায়ক জনাব জহিরুল জওয়ার সাহেব কিন্তু একাত্মতা প্রকাশ করার জন্য ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
আজ আমরা 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার দাবিতে আমরা বিক্ষোভ মিছিল শুরু করব।
আমরা দেখতে পাচ্ছি সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইতিমধ্যে সকল শিক্ষক কর্মচারীরা তারা আদর্শ স্কুল মাঠে কিন্তু উপস্থিত হয়েছেন।
আমাদের সামনে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করবেন হোমনা উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব জয়নাব জহাদ সাহেব।
তারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবির পক্ষে আজকে কিন্তু এই বিক্ষোভ মিছিল।
আমি ওনাকে অনুরোধ করবো আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে জহিরুল হক জওয়ার সাহেব, সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং সাবেক আহ্বায়ক বিএনপি, হোমনা উপজেলা বিএনপির, তিনি কিন্তু আজকে শিক্ষকদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা এই মুহূর্তে ওনার বক্তব্য শুনবো। ওনার বক্তব্য উনি
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বেশ কিছুদিন যাবৎ সারা বাংলাদেশের শিক্ষক সমাজ রাস্তায় অবস্থান করছে। তাদের যে দাবি, এই দাবি অত্যন্ত ন্যায্য দাবি। এই দাবির সাথে দেশ ও দেশের মানুষ সবাই তাদের দাবিকে সমর্থন করে। অত্যন্ত দুঃখের সাথে আমি বলতে হয়, আমাদের কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি দাবিদার, সেই সেলিম ভূঁইয়া যে বক্তব্য রাখছে, সেই বক্তব্যকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কাজে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে দীর্ঘ জীবন আমরা জড়িত, অনেক প্রতিষ্ঠানের আমরা দাতা সদস্য। আমরা প্রতিনিয়ত দেখছি শিক্ষকরা কি মানবতার জীবনযাপন করছে।
সেই সমস্ত শিক্ষক যারা আজকে বড় বড় কথা বলে ঢাকাতে, তারা এই শিক্ষকদের দ্বারা এই শিক্ষকরাই তাদেরকে শিক্ষক হিসাবে তাদের পাঠদান করে তাদেরকে বড় উঁচু জায়গায় নিয়েছে। আমরা তাদের কাছে অনুরোধ করছি, শিক্ষকদের এই দাবি অবিলম্বে যাতে মেনে নেয়। এই শিক্ষক সমাজ যেন যে কষ্ট করে তারা শিক্ষা পাঠদান দিচ্ছে স্কুলে, তাদের যেন এই কষ্ট থেকে তাদের একটু লাঘব হয়। বহু স্কুলে প্রচুর টাকা আছে, এখান থেকেও যদি টাকা দেয় তারপরেও কোনো সমস্যা স্কুলে হবে না। এই সমস্ত আজে বাজে কথা না বলে আমরা এই সমস্ত আজে বাজে কথা না বলে আমরা শিক্ষকদের পাশে দাঁড়াই, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। কোথায় হবে?
ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী। এই মুহূর্তে সাবেক
ছাত্র শিক্ষক জনতা, ছাত্র শিক্ষক জনতা, শিক্ষকের ন্যায্য দাবি মেনে নাও, মানতে হবে।
গড়ে তোলো একতা।
শিক্ষকের ন্যায্য দাবি 20% বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও। ছাত্র শিক্ষক জনতা, শিক্ষকের ন্যায্য দাবি, শিক্ষকের ন্যায্য দাবি, শিক্ষকের দালালেরা হুঁশিয়ার সাবধান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবির পক্ষে কিন্তু সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সাবেক উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব জহিরুল হক জোহর সাহেব কিন্তু একাত্মতা ঘোষণা করেছেন এবং তিনি শিক্ষকদের পক্ষে
আচ্ছা, আমরা আমাদের যে কর্মসূচি, হ্যালো, আমাদের কর্মসূচিটা আমাদের শুরু হবে আদর্শ স্কুলের পূর্ব গেট দিয়ে। আদর্শ স্কুলের পূর্ব গেট দিয়ে কফিলউদ্দিন স্কুল পর্যন্ত আমরা যাব। কফিলউদ্দিন স্কুল থেকে আবার আমরা ওখানে শেষ হবে।
বক্তব্য দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু সকল হোমনা উপজেলার শিক্ষক কর্মচারীরা কিন্তু একটি বিক্ষোভ মিছিল
কফিলউদ্দিন স্কুলের সামনেই আমাদের এই বিক্ষোভ মিছিল শেষ হবে। থানা পর্যন্ত গেলে মনে হয় শেষ হবে না? হ্যাঁ, থানা পর্যন্ত যাই তাহলে। হ্যাঁ, আমাদের, হ্যাঁ, তাহলে বাজার ক্রস, তাহলে আমাদের বাজার ক্রস করে আবার আমরা আমাদের মিছিল শেষ করব।
আমরা কিন্তু হোমনা উপজেলা এই শিক্ষকদের ন্যায্য দাবির পক্ষে কিন্তু আজকে বিক্ষোভ মিছিল।
কফিলউদ্দিনে গিয়ে আমাদের মিছিল শেষ হবে। তাহলে আমাদের এখন মিছিল শুরু হচ্ছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা সারা বাংলাদেশে কিন্তু আজকে 9 দিন যাবত, আজকে দশম দিন, 10 দিন যাবত শিক্ষকদের যেই যৌক্তিক দাবির পক্ষে যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকে হোমনা উপজেলায় কিন্তু এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবির পক্ষে কিন্তু বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু হোমনা উপজেলার সকল শিক্ষক কর্মচারীরা কিন্তু ইতিমধ্যে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা ইতিমধ্যে আপনারা জানেন শিক্ষকদের যেই ন্যূনতম যেই দাবিগুলো, সেই সেই ন্যূনতম দাবি শিক্ষক কর্মচারীদের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা একেবারেই ন্যূনতম দাবি। এই দাবির পক্ষে কিন্তু একাত্মতা প্রকাশ করে আর আজকে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এই দাবির পক্ষে একাত্মতা প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগেও কিন্তু হোমনা উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সাবেক উপজেলার বিএনপির আহ্বায়ক জহিরুল হক জওহর সাহেব কিন্তু তিনি শিক্ষকদের পক্ষে কথা বলেছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু সারা বাংলাদেশে সাথে সারা বাংলাদেশের যেমন আন্দোলন বিক্ষোভ মিছিল হচ্ছে, তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু হোমনা উপজেলার শিক্ষক কর্মচারীরা কিন্তু তারা বিক্ষোভ মিছিলে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক শ্রোতা, শিক্ষক কর্মচারীদের এই ন্যায্য দাবির পক্ষে কিন্তু সারা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু একাত্মতা প্রকাশ করেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আপনারা বিশাল একটি কিন্তু বিক্ষোভ মিছিল কিন্তু আজকে হোমনা উপজেলার আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে কিন্তু বের হয়েছে। আমরা দেখতে পাচ্ছি, ঘুরাইব, আমরা দেখতে পাচ্ছি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এই বিক্ষোভ মিছিল। আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি র্যালি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটু স্লো আনেন, একটু স্লো, একটু স্লো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে আবারও আমরা বলে নিচ্ছি, সারা বাংলাদেশে কিন্তু এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবির পক্ষে কিন্তু সকল শ্রেণী পেশার মানুষ, সকল দলমত নির্বিশেষে সবাই কিন্তু একাত্মতা প্রকাশ করেছে। শিক্ষকদের এই দাবির সাথে সবাই কিন্তু একমত পোষণ করেছে। আমরা অনতিবিলম্বে এই শিক্ষকদের দাবি, ন্যায্য দাবি যেন মেনে নেওয়া হয়, তার জন্য কিন্তু আজকে হোমনা উপজেলায় এই বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সদ্য শিক্ষকরা আজকে কিন্তু রাস্তায় নেমেছে, বিক্ষোভ মিছিল করছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, শিক্ষকরা কিন্তু আজকে এই রাস্তায় নেমেছে তাদের ন্যায্য দাবির জন্য। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হোমনা উপজেলার সকল শিক্ষক কর্মচারী কিন্তু ইতিমধ্যে রাস্তায় নেমেছে, বিক্ষোভ মিছিল করছে তাদের এই ন্যায্য দাবি আদায়ের জন্য। এই আজকের হুজুরে একটু ফোন দেন, হুজুরে ফোন দিতেছে, হুজুরে একটা ফোন দেখো নাই তো আমার ফোন দিতেছে। তোমরা পিছনে আসো, পিছনে আসো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সারা বাংলাদেশে কিন্তু আজকে শিক্ষক কর্মচারীদের যে যৌক্তিক দাবি, সেই দাবির পক্ষে কিন্তু সবাই একমত প্রকাশ করেছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু শিক্ষক কর্মচারী সকল হোমনা উপজেলায় এই বিক্ষোভ মিছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে যেমনটি বলছিলাম, আজকে কিন্তু হোমনা উপজেলা সকল শিক্ষক কর্মচারীরা কিন্তু, তুমি দেখলা দেখতেও বাড়াই দিলা গাড়িটা, তোমার এতটা ফিটার লাগে চোরের বাচ্চারা, অমানুষের জাত। হ্যাঁ, মিছিলটা দেখছে, এত দাঁড়ালে কি হয়? সুপ্রিয় দর্শক মন্ডলী, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা কিন্তু আজকে বিক্ষোভ মিছিলে হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে আজকে এই বিশাল বড় একটি বিক্ষোভ মিছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শিক্ষকদের এই দাবি পক্ষে কিন্তু সারা বাংলাদেশের সবাই কিন্তু একত্রতা প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি এই শিক্ষকদের ন্যায্য দাবির পক্ষে সকলে ইতিমধ্যে কিন্তু শিক্ষকরা মাঠে নেমে এসেছেন বিক্ষোভ মিছিল করতে। আজকে দশম দিনের মতো তাদের এই আন্দোলন কর্মসূচি কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি যারা উপদেষ্টা মণ্ডলীতে আছে তাদের মধ্যে এ বিষয়ে সঠিক কোনো নির্দেশনা পাচ্ছে না, যার কারণে কিন্তু শিক্ষকরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই বিক্ষোভ মিছিলে কিন্তু আজকে হোমনা উপজেলার সকল শিক্ষক কর্মচারী কিন্তু
দাবি আদায় না হবে পর্যন্ত এই আন্দোলন চলবে।
এই
এই আন্দোলন দাবি আদায় না হবে পর্যন্ত থামবে না।
শিক্ষকদের এই বিক্ষোভ মিছিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হোমনা উপজেলার সকল শিক্ষক কর্মচারীরা কিন্তু ইতিমধ্যে বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়েছেন। সাইড ফোন দিছে লাইভের মধ্যে, হুজুরে সাইড বাসটা ফোন দিছে।
আলাদা মোবাইল লাগে, এটা তোর দেখি আমি।
হ্যাঁ, করতে তো ওই আছে রাস্তাটা পুরো ব্লক করে
তোরা লাইন না ডাবল করছিস কে লেগে, ডাবল করছিস কে লেগে?
সামনে দাঁড়া আছে, নিশানা দিয়া সাইড করে দেন।
ইতিমধ্যে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আন্দোলন চলমান। আমরা দেখতে পাচ্ছি হোমনা উপজেলায় কিন্তু সকল শিক্ষক কর্মচারীরা ইতিমধ্যে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি সকলের জন্য আসলে শিক্ষক কর্মচারীদের এই ন্যায্য দাবির পক্ষে কিন্তু সবাই আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, শিক্ষকরা এই ন্যায্য দাবির সঙ্গে কিন্তু সবাই একত্রতা প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু লাইভে আছিলাম, লাইভে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু সকল হোমনা উপজেলার সকল শিক্ষক কর্মচারী কিন্তু এই বিক্ষোভ মিছিলে চলে এসেছেন। বিক্ষোভ মিছিলে প্রচুর শিক্ষক কর্মচারী, হোমনা উপজেলার সকল শিক্ষক কর্মচারী কিন্তু ইতিমধ্যে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। এই বিক্ষোভ মিছিল কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এই আন্দোলন সংগ্রাম চলছে শিক্ষকদের আছে বিক্ষোভ মিছিল কিন্তু চলছে। স্যার ছবি নেন, ছবি আমরা ছবি নেন, আমরা লাইভ করতেছি, ছবি নেন। আপনার ছবিতে আমরা নেবো আর কি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হোমনা উপজেলার সকল শিক্ষক কর্মচারী কিন্তু ইতিমধ্যে এই ন্যায্য দাবির পক্ষে আজকে হোমনা উপজেলার বিক্ষোভ মিছিল, শিক্ষকদের ন্যায্য দাবির পক্ষে কিন্তু সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু একাত্মতা প্রকাশ করেছে। এই ন্যূনতম দাবি কিন্তু আজকে শিক্ষকদের রাস্তায় নামে আসতে বাধ্য করেছে। আসলে এই দাবি কি মেনে নেওয়া একান্ত যৌক্তিক? সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু শিক্ষকদের
আজ এই শিক্ষকদের দাবির সাথে একাত্ম পোষণ করে আমাদের শিক্ষকরা ক্লাসরুমে বসে নেই, তারাও নেমে এসেছে শিক্ষকদের সাথে রাজপথে।
সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু ইতিমধ্যে
বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থী অভিভাবক আমাদের দাবিগুলো যৌক্তিক বলে দাবি করছেন, কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা আজও ওনার বিন্দু পরিমাণ
আজকে কিন্তু সকল সারা দেশের সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এই শিক্ষকদের দাবির সাথে একাত্মতা পোষণ করেছেন। আর সুপ্রিয় দর্শক মন্ডলী, শিক্ষকদের বিক্ষোভ মিছিলে আজকে কিন্তু সকল শিক্ষক কর্মচারী হোমনা উপজেলার তারা কিন্তু ইতিমধ্যে তাদের এই বিক্ষোভ মিছিলে বিভিন্ন স্লোগানের মাধ্যমে তাদের যে দাবি কিন্তু ঘোষণা দিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সকল প্রতিষ্ঠানের কিন্তু শিক্ষক কর্মচারীরা আজকের এই ন্যায্য দাবির পক্ষে কিন্তু শিক্ষার সাথে কিন্তু শিক্ষার্থীরাও এই ন্যায্য দাবির পক্ষে একাত্মতা পূর্ণ করছে এবং বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে।
সেই সাথে শিক্ষার্থীরা আসছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে সকল এই ন্যায্য দাবির পক্ষে।
আনান ভাই আপনি স্কুলে যাইতে নাকি ঘুরান দেবো পোলা মানুষ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি শিক্ষকদের বিক্ষোভ মিছিলে কিন্তু ছাত্রছাত্রীরা ইতিমধ্যে যোগ দিয়েছেন। আমরা কিন্তু সবাই কিন্তু এই ন্যায্য দাবির সঙ্গে কিন্তু একমত পোষণ করেছেন। আমরা দেখছি শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবির পক্ষে কিন্তু আজকে বিক্ষোভ মিছিল। হোমনা উপজেলায় কিন্তু আজকে শিক্ষক কর্মচারীদের যেই ন্যায্য দাবি, এই ন্যায্য দাবির পক্ষে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। আমি কইতে ঘুরাইবো, এটা ঘুরাই দেবো, কোনটা ঘুরাইবো, এটা ঘুরাইবো।
তাদের বেতনের 45 থেকে 50 ভাগ বাড়ি ভাড়া পায়, আর শিক্ষক মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া পায়। আপনারা হয়তো অনেকে জানেন না শিক্ষকরা কেন আন্দোলন করছে।
হ্যাঁ, নিতেছে।
শিক্ষকদের আন্দোলন একটাই, সেটা হলো ন্যায্য বাড়ি ভাড়া। তাই আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, সরকার মহোদয় যেন আমাদের এই ন্যায্য দাবি মেনে নেয়। আমাদের আজকের এই আন্দোলন আমাদের এই ন্যায্য দাবি আদায়ের আন্দোলন। আমরা সকলের কাছে আবেদন করব, আপনারা সকলে যেন আমাদের এই দাবির প্রতি একাত্মতা ঘোষণা করেন। এই সময় একটা স্লোগান দেন, এই ছাত্র শিক্ষক জনতা, ছাত্র শিক্ষক জনতা, শিক্ষকের ন্যায্য দাবি
মেনে নাও নিতে হবে,
শিক্ষকের ন্যায্য দাবি মেনে নাও নিতে হবে,
মেনে নাও নিতে হবে,
দেখতে পাচ্ছেন শিক্ষকদের কিন্তু এই ন্যায্য দাবির পক্ষে কিন্তু আজকে সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু একাত্মতা প্রকাশ করেছে।
শিক্ষকের ন্যায্য দাবি।
আমাদের এই শিক্ষকদের এই বাড়ি ভাড়ার সাথে এলাকার অভিভাবকদের সম্পর্ক আছে। আপনাদের জানি, আপনাদের কাছে আপনাদের সন্তানদের পড়াতে অনেক টাকা খরচ হয়। আমাদের এই বাড়ি ভাড়া এবং সকল সুযোগ সুবিধা, শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করে আপনাদের পড়াশোনার চাপ কমবে। তাদের এলাকার অভিভাবক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজি, অটো প্রত্যেকটা আমাদের সাথে সম্মতি গ্রহণ করুন এবং আপনারা আমাদের সাথে যোগদান করুন এবং আমাদের আমাদের
যাই লোক, যাই লোক, যাই লোক, যাই লোক।
ওরা আমাদের দাবি। অথচ।
আমাদের কোন দাবি আছে রে?